নমস্কার, আমি তাপস রুইদাস। আজকে এসেছি এক নতুন জায়গাতে আপনাদের ইতিহাসের সম্পর্কে জানানোর জন্য। তো আমি কাজের সূত্রে এসেছিলাম প্রয়াগরাজ এলাহাবাদে। তো এলাহাবাদের মধ্যেই একটা জায়গা আছে কৌশাম্বী। তো কৌশাম্বী জায়গাটা আপনারা কেমন সেরকম আপনাদের জানাচ্ছি। এই কৌশাম্বী ছিল রাজা পরীক্ষিত, তার হচ্ছে সাম্রাজ্য। রাজা পরীক্ষিত কে ছিলেন না, উনি ছিলেন হস্তিনাপুরের রাজা, আর ওনার বাবার নাম ছিলেন অভিমন্যু, আর মহারাজা অর্জুনের নাতি। তো যখন হস্তিনাপুরে বন্যা হয়, সেখানে ধ্বংস হয়ে উনি আসেন তার রাজত্ব সাম্রাজ্য করে কৌশাম্বীতে। সেই কৌশাম্বীতেই এখনও ওর পর্যন্ত ওর কিলা পড়ে আছে, সেটা আপনাদের দেখাবো। আসুন ভিতরে। এখানে ইংরাজিতেও লেখা আছে আর হিন্দিতেও লেখা আছে। মানে এখানে প্রচুর, আমরা যখন ওই পারে কাজ করি তখন দেখতে পাই ফরেনের থেকেও প্রচুর পরিমাণে বাস আসে এখানে ভিজিট করার জন্য। তো সবাই তো আর হিন্দি পারে না, যেমন আমরা এখানে আছি, আমরা অল্প করে কলেজে পড়েছি বলে সেটা হিন্দি জানি, কিন্তু সবাই তো জানেন না। তাই জন্য এখানে ইংরাজিতেও লেখা আছে, এখানে হিন্দিতেও লেখা আছে। যার যেখানে সুবিধা হবে তারা দেখে নেবেন। তো আমি আপনাদের বাংলায় বলে শোনাচ্ছি, আসুন আমার সাথে, আরও কিছু আপনাদের দেখাচ্ছি আমি। এখানে আছে পুরনো পুরনো অনেক হয়তো রুম ছিল আর কিছু ছিল, সেগুলো এখন আর মিটে গেছে, সেগুলো এখনও কিছু কিছু ভাঙা অংশ সামনে পড়ে আছে। আরও দু তিন জায়গায় পাট করে আছে, সেগুলো আপনাদের আমি দেখাবো। তার মধ্যে এখানে আছে অশোক স্তম্ভ, রাজা ঘুরতে আসতেন তার একটা অংশ পড়ে আছে। আর সরকার থেকে এখানে মানা করা আছে কোনো জায়গায় যেন খনন না করে, কারণ এখান থেকে কিছু খনন করলে বৌদ্ধদের মধ্যে অনেক কিছু রকমের এখানে পাওয়া যায়। এই জন্য এলাকাবাসীদের মানা করা আছে যে এখানে যেন কোনো কিছু না খনন করে। আর আসুন আপনাদের দেখাচ্ছি আর এখানে জায়গাটা খুব সুন্দর। আর এই জায়গাটা আপনার যমুনা নদীর ধারে, যমুনা নদীর ঠিক কিনারাতেই জায়গা আছে। কাজের সূত্রে কোথাও ঘুরতে গেলে খুবই ভালো লাগে। তো দেখুন এখানে কত মানে রুম আছে, এগুলো কি ছিল অ্যাকচুয়ালি এত বলতে পারবো না, কিন্তু এগুলো যে ভাঙা অংশ পড়ে আছে সেগুলো আমরা কিলা ভেবেই জানি। তো এখানে বহু বৌদ্ধ, গৌতম বুদ্ধ শুনেছি অনেকবার এসেছেন। তাছাড়া আর আপনার বহু হিন্দু ধর্ম এসে অনেক পুজো পাঠও এখানে হয়েছেন। তো কৌশাম্বীটা হচ্ছে জনপদ, জনপদের রাজধানী। প্রচুর পরিমাণে এর এরই পার্ট পার্ট অংশ ওখানে পড়ে আছে। তো তার মধ্যেই অশোক স্তম্ভ, যেটা এখানে খুব মানে নাম করে যে অশোক স্তম্ভ উনি এসেছিলেন বারবার মহারাজা, তো এখানে তার স্মৃতিচিহ্ন রেখে গেছে, সেটা আপনাদের দেখাবো। আপনারা আসুন। অংশগুলো পড়ে আছে, কিন্তু রুমের ভিতরের মতন এক একটা বোঝা যাচ্ছে যে কোনো কোনো কিছু রুম এখানে রুম ছিল। বুঝতে পারছেন, এটা অশোক স্তম্ভ। রাজা যখন অশোক এসেছিলেন তার স্মৃতি উদ্দেশ্যে উনি বানিয়ে গিয়েছিলেন। তো নিচে কত সুন্দর সিস্টেম করেছে, এইটা পুরোটাই ছিল, কিন্তু হয়তো প্রচুর পুরনো ভেঙে টেঙে গেছে, তো সেইটা আছে। আর পাশে আছে একটা কুয়ো, দেখে মনে হচ্ছে এটা অনেক পুরনো। দেখুন প্রচুর গভীরতা, নিচে তো কিছু দেখা যাচ্ছে না। আর তার মাঝে দেখুন আছে এটা উত্তরপ্রদেশের সরকার খুব সুন্দরভাবে এটাকে সুরক্ষিতভাবে রেখেছে, কারণ এই উত্তরপ্রদেশ এই প্রদেশের এগুলো হচ্ছে সম্মান, কি বলবো, আমাদের সম্পত্তি, তো সেগুলোকে আগলে রাখার দায়িত্ব শুধু উত্তরপ্রদেশে নয় আমাদেরও। তো কোনো কিছু পুরনো থাকলে তার স্মৃতি আমাদের আগে কি ছিল না ছিল সেগুলো এই এই সম্বন্ধে আমরা জানতে পারি, না হলে কি জানবো বলুন। দেখুন কি সুন্দরভাবে আছে। আর পাথরটা কিসের পাথর এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু কোনো পাথর নয়, মনে হচ্ছে যেন কিছুভাবে কেটে এটা বানানো হয়েছে আর খুব সুন্দরভাবে রাখা হয়েছে। এটাও তোমার গ্রাউন্ড গ্রাউন্ড লেভেল থেকেও আপনার তিন চার মিটার নিচেতে এটা করা আছে। খুব সুন্দরভাবে এখানে নিচে পিসিসি করে লেভেল করা আছে। আর মাঝে মাঝে আমরা দেখতে পাই যে বাইরে থেকেও আদমি ফরেনাররাও এখানে ভিজিট করতে আসেন। এখানকার উত্তরপ্রদেশে কলেজের কলেজ থেকেও এখানে ভিজিট করতে নিয়ে আসা হয়। আমরা প্রায় ওই পাড়ে যখন কাজ করি তখন দেখতে পাই। আর আমাদের কপাল, আমাদের খুব ভাগ্য যে এত সুন্দর জায়গাতে আমরা কিছু কাজ করে যাচ্ছি। আমরা এখানে একটা ব্রিজ বানাচ্ছি, তারও হয়তো হিস্সা আমরা রয়ে যাব। তারপর আপনাদের কাছে আবার এলাম, আবার এক জায়গায় নতুন জায়গাতে এলাম। ওর পাশেতেই মনে বললাম যে এইখানেই যে পাশে পাশে পাট পাট কিলা আছে তার মধ্যেই একটা একটাতে এলাম। ওর পাশেই এটাতে গেলে দেখুন ঘসিতারাম বিহার। ঘসিতারাম বিহার হচ্ছে বৌদ্ধ, ঘসিতারাম বিহার হলো এক বৌদ্ধ বিহার। এটাই সেম ওইখান থেকে হয়তো দু তিন কিলোমিটার দূরেই এখানে অবস্থিত। এই এটা বিহারটি দান করেছিলেন ব্যবসায়ী ঘোষিত, যার নাম দিয়ে আপনার ঘসিতারাম বিহার এই জায়গাটার নামকরণ হয়েছে। আসুন ভিতরে আপনাদের দেখাচ্ছি। এখানেও শোনা যায় গৌতম বুদ্ধ বহুতবার এসেছে, অনেকবার ঘুরতে এসেছেন। ওইখান থেকে কাছাকাছি, বেশি দূর নয়, আপনার পাঁচশো মিটার ছশো মিটার দূর দূরে। কিতনা হ্যাঁ ইধার টোটাল কি এসে কিলা টোটাল এখানে চারটে আছে।
চার।
একটা আপনাদের দেখালাম, এখানে একটা আছে, আর একটাতে গিয়েছিলাম কিন্তু সেই জায়গাটা এতটা নয়, সেখানে শুধু দুটো পাঁচের মতো আছে, ওটা প্রায় ধ্বংসের মতন হয়ে গেছে। বৌদ্ধ ধর্মের থেরবাদ ও মহাযান উভয় ধারার কাছেই এই স্থান অনেকই গুরুত্বপূর্ণ। এখানে খনন কাজ করা মানা আছে। তাছাড়া এখানে কোনো কিছু কোনো কনস্ট্রাকশন করতে গেলে সেখানেও মানে এই আমাদের উত্তরপ্রদেশ সরকার কাছে পারমিশন বিনা কিছু করতে হবে না, কারণ এগুলো আমাদের ভারতের সম্পদ আর এগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। এখানে আরও দু তিনটে বোর্ড ছিল, এখন হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এখানে জাপানি, থাই, সিংহালিয়া ভাষারও মানে এখানে লেখা আছে। এখানকার পুরো পর্যটন ক্ষেত্রের পুরো কাহানি এখানে ওই বোর্ডের মধ্যেই লেখা আছে। তাছাড়া আপনারা সুদূরে দেখতে পেলেন ওখানে ইংরাজি আর হিন্দিতেই লেখা আছে। তাছাড়া এখান থেকে থাইল্যান্ড, জাপান এবং ইউরোপ বা নানা রকম থেকে আপনার বৌদ্ধ ধর্মরা এখানে এসে পর্যটন করতে আসেন, সেখানে আপনারা অনেকেই দেখেছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এই বিকেল টাইমটাতে খুব সুন্দর লাগছে। তাছাড়া আরও দুটো আছে, বললাম একটা ভাঙা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, আর একটা আছে। আমাদের ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আরেকটা আছে। তো জায়গাটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।